আবারও সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আগের ব্লগে বলেছিলাম আমার ছোট্ট মাটাকে দেখতে এসেছি, আমরা ওখানে এখন আছি। এটা হচ্ছে আমার দেবরের শ্বশুর বাড়ি। এখানে এসেছি আমার ছোট্ট মাটাকে দেখতে। এখানে আসতে আসতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এজন্য আমরা রাতে ছিলাম ছোট্ট মাটার সাথে। মা ওই সকালের নামাজ পড়েই আমাদের জন্য পিঠা বানানো শুরু করে দিয়েছে, সাথে আছে আরও মজার মজার অনেক অনেক খাবার। আমার মেয়ে আর আমার ননদের মেয়ে আর ভাসুরের ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আর সারাদিন তো কালকে অনেক জ্বালাচ্ছিল, আজকেও জ্বালানো শুরু করে দিয়েছে। আর আমরা সবাই মিলে ঘুম থেকে উঠে খেতে বসে পড়েছি। এই তো আমাদের সাথে আমাদের বাচ্চাগুলো খেয়ে নিচ্ছে। এত ছোট বাচ্চা নিয়ে বেড়াতে যাওয়া অনেক কষ্ট হয়ে যায়, কারণ এরা অনেক ছোট, অনেক জ্বালায়। আর যখন তিনজন একসাথে হয়, এরা তো তিনজনই সমবয়সী, যখনই একসাথে হয় তখনই ভেজাল শুরু হয়ে যায়। আর এই তো বেড়াতে এসে কোনো শান্তি নাই, এদেরই শান্তি, লাফালাফি ঝাপাঝাপি ঈদের দিন এদেরই, আমাদের নাই। কারণ আমরা এখন বড় হয়ে গেছি, মুরব্বি হয়ে গেছি। আর এই তো বাচ্চারা খুব সব সময় নাচানাচির মধ্যে থাকে আলহামদুলিল্লাহ। তারপরও বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। আজকে সারাদিন বাচ্চারা অনেক মজা করলো আর আমাদেরও হাসাহাসি গল্প হলো। এখন আমরা সবাই খেয়ে নিব। আর খাওয়ার আগে আমি Mehrima-কে খাওয়াই দিয়েছি। আর এই তো সব রান্না হয়ে গেছে কমপ্লিট। আমরা সবাই বসে এখন খেয়ে নিব আর একটু পরেই আমরা বাড়িতে চলে যাব। আমার শাশুড়ি মাকে বাড়িতে রেখে এসেছি, এজন্যই তাড়াতাড়ি বাড়িতে যাব। এই রান্নাগুলো খেতে অনেক মজা হয়েছে, অনেক মজা করে রান্না করেছে আমাদের জন্য। ভিডিও দিতে দেরি হলে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাবি ভিডিও দিচ্ছেন না কেন, এত দেরি হচ্ছে কেন, আপনার ভিডিও দেখতে ভালো লাগে। তাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর এত অসুস্থ থাকার পরেও ভিডিও দিচ্ছি শুধুমাত্র তাদের জন্য। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনাদের জন্য যেন নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। আজ তাহলে এ পর্যন্ত, আর বাড়াচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।